এক পেয়ার আগুন দেখাবো, আগুন শেপ দেখেন কবুতরের, পাইডের বাচ্চা, ব্যালেন্স কি দেখেন, একদম ওয়ান টেরের ব্যালেন্স। মাশাআল্লাহ, একটা বেবি, এগুলো আরেকটা বেবি, জাস্ট কবুতরের খোমা দেখেন, চিচি পরের বাচ্চা, এগুলো ছাড়ে কোয়ালিটি। নামো বাবু নামো, কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি, টপ। যারা আসলে টপ কোয়ালিটি, যারা আমার কাছ থেকে এক জোড়া পাইটের বাচ্চা খুঁজতেছিলেন, চেকার পাইট, তারাই আমার থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। কবুতরের জাস্ট কোয়ালিটি, দুটোটার পায়ে BRPFC 25-এর ট্যাগ লাগানো রয়েছে। কবুতর জাস্ট অসাধারণ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক, বেবি পেয়ারটা, কোনো দামাদামি করতে পারবেন না। আজকে কিছু কবুতর দেবো just offer price and reasonable প্রাইসে, ঠিক আছে? যারা আমার ভিডিওর অপেক্ষায় ছিলেন শুধু তাদের জন্য এই ভিডিওটা, একদম কোনো দামাদামি হবে না, একদম 2000 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে আমাকে ফোন দিবেন না অবশ্যই, কারণ এগুলা আমি একদম রিজনেবল প্রাইসে দিলাম আপনাকে। যারা আসলে ভালো মানের বাচ্চা খুঁজতেছেন, ব্যালেন্স ভালো, বডি মাসেল ভালো, তাদের জন্য আজকে শুধু এই বেবি পেয়ারটা, এই পাইট বেবি পেয়ারটা একদম 2000 টাকা হলে কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ। সত্যি অসাধারণ দুইটা বাচ্চা কবুতর, দেখার মতো মাশাআল্লাহ। নিয়ে আপনারা উড়াইতে পারবেন এই বেবিগুলো। ও আরেক জোড়া রেড চেকার বেবি, জাস্ট কবুতরের খোমাটা দেন, ঠিক আছে? চিচি পরের বাচ্চা, BRPFC ক্লাবের ট্যাগ লাগানো রয়েছে। বললাম না আজকে আরবের খুরমা খেজুর, বুঝছেন? তোর শেপ দেখেন, দুইটা একই ঘরের বেবি মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটি ডাউন শেপের অরিজিনাল 100% রেসিং কবুতর খুঁজতেছেন, রেড চেকারের বেবি, তারাই আমার থেকে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারবেন। আসলে আমি যে প্রাইস আজকে দেবো, যে নেবেন সে জিতে যাবেন ইনশাল্লাহ। আর মার্কেটিং করলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন না, ঠিক আছে? আমি একদম সীমিত রেটে ছেড়ে দেবো এই কবুতরগুলো। যারা আমার কাছ থেকে মাসেলস বডি অসাধারণ, আর যেমন শেপ তেমন তার কোয়ালিটি, দুটোটাই BRPFC 25-এর ট্যাগ লাগানো রয়েছে। যারা আমার কাছ থেকে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে ইচ্ছুক, একদম দুইটা কবুতর দেখেন কার্বন কপি মাশাআল্লাহ, একদম 2000 টাকা হলে নিতে পারবেন ফিক্সড। এগুলো আসলে ওরকম লাভের কোনো চিন্তা করিনি, চিন্তা করছি যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন শুধু তাদের জন্য এই বেবি পেয়ারগুলো, ঠিক আছে? আজকে যে কবুতরগুলো দেবো যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন শুধু অনলি তাদের জন্য মাত্র 2000 টাকা হলে বেবিগুলো নিতে কালেক্ট করতে পারবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, কোনো মার্কেটিং বা কোনো দামাদামি করার কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবে। সুপার কোয়ালিটি, সুপার মিলি একটা নর কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ। 7 পরে রয়েছে, এটা কিন্তু বাচ্চা কবুতর, 7 পরের বাচ্চা। দেখেন কবুতরের বডি দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই 7 পরের বেবি বলেন আর নর বলেন, নর এটা অনেক ডাকে মাশাআল্লাহ, সারাদিন ডাকে, খুব গরম কবুতর। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক মাত্র আজকে দিয়ে দিব 1000 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে? একবারে সস্তায় একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। এত সুন্দর সুপার কোয়ালিটির নর তাহলে 1000 টাকা কেউ দেবো না, কিন্তু আমি দিয়ে দিলাম মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড। আবার একটা 7 পরের একটা নর কবুতর দেখেন, একটু চকো থেকে আসা শাড়ি কবুতরটা চকো থেকে আসা। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক আজকে একবার রিজনেবল দেবো, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। 1000 না, আজকে 800 টাকা হলে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরটা একদম অসাধারণ, মাত্র 800 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে? এটার গায়ে কিন্তু রেড প্রিন্ট আছে, এটা রেড একটা শ্যাডো আছে এটার মনে করেন যে পিঠে। নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র 800 টাকা হলে। হ্যাঁ ঠিকই শুনছেন, অফার প্রাইস মাত্র 800 টাকা। এটা ওয়ান সাইডের, এটা আপনার ঠিক আছে, ওয়ান সাইড শ্যাডেল ব্লুবার পাইট, ঠোঁটটা একটু বাঁকা আছে, 7 পরে রয়েছে, একদম মেল বাচ্চা, ঠিক আছে? 7 পরে আছে, এক সাইড ব্লু বার এক সাইড হোয়াইট, ঠিক আছে? এটা হলো one side white saddle racer কবুতর, একটা নর কবুতর। যারা আমার কাছ থেকে এই 7 পরের নরটা নিতে ইচ্ছুক মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ 1000 টাকা, মাত্র 1000 টাকা, ঠিকই শুনছেন, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। কোনো দামাদামি যদি করেন তাহলে ভাই ফোন দেওয়ার দরকার নেই সব কবুতরের জন্য, মাত্র 1000 টাকা ফিক্সড। এটা আনার চোখের একটা সবজি রেসার নর দেখাবো, 2025 সালের 7 পরে রয়েছে দোবাজ কবুতর। মাশাআল্লাহ, কবুতরটা জাস্ট কোয়ালিটি দেখেন, ওভার লাইট কালারের দোবাজ একটা নর কবুতর। যারা আমার কাছ থেকে এই নরটা নিতে ইচ্ছুক, দোনো পাশেই পর সাদা আছে, মাত্র অনলি 7 পরে না 8 পরে রয়েছে। দেখেন কবুতরটা জাস্ট কোয়ালিটি দেখেন। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ আজকে বলছি না যে অফার প্রাইস দেন অফার প্রাইস, মাত্র 1000 টাকা হলে নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের সুযোগ নেই, যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, মাত্র 1000 টাকা। এটা দেখাবো রেড চেকারের একটা নর কবুতর, ওর নাম রাখছিলাম জিল্লু মালদে। কবুতরের কোয়ালিটি দেখেন, ব্রিডিং 100% গ্যারান্টি, জোড়ায় জোড়ায় বাচ্চা উড়াইবো আর প্রচুর বাচ্চা খাওয়ায় কবুতর। আমার বাসায় আমি পেয়ার বাচ্চা নিছি, এটার মাদিটা সেল করে ফেলাইছি, তাই আসলে নটটা দিয়ে দিলাম সিঙ্গেলে। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটি টপ ব্রিডার একটা নর কবুতর যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম রিজনেবল প্রাইসে দেবো, ঠিক আছে? এটা অনেক ভালো লাইনের কবুতর, অনেক ভালো লাইনের কবুতর এগুলা, ঠিক আছে? ওর দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ দেখলে তো বোঝা যায় আসলে ও কোন লাইনের কবুতর। মাশাআল্লাহ, আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক আজকে একদম সস্তা রেটে পেয়ে যাবেন, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, অনলি 1500 টাকা। এইসব দামে কেউ দিতে পারবো না। তারপর আমি আজকে বললাম না, আজকে যারা আমার ভিডিওর অপেক্ষা করে শুধু তাদের জন্য আজকে ভিডিওটা, মাত্র 1500 টাকা হলে নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। দেখার মতো একটা নর কবুতর মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির একটা মাক্সি রেসার কবুতর দেখাবো, জাস্ট ওভার লাইট কালার, 2023-এর ইয়ং বার্ড। কবুতরের আইসেন্স দেখেন, BRPL ক্লাবের 2023-এর একটি ইয়ং বার্ড। জাস্ট কবুতরটা ছাড়ি, এর কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বলছি না আজকে প্রত্যেকটা কবুতর দিব সব জাস্ট রিজনেবল প্রাইসে। যারা আমার কাছ থেকে এই মেলটা নিতে ইচ্ছুক, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই, একদম এক রেট। আজকে ভিডিও হবে শর্টকাটে, বাস কবুতরের দাম থাকবে উড়াদুরা, ঠিক আছে, উড়াদুরা কম প্রাইসে। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক, এই ভয়ানক খোমার, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। কোনো দামাদামি যদি করেন তাহলে আমাকে ফোন দিয়ে লাভ নেই ভাই, একদম 1500 টাকা হলে এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম 1500 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। সত্যি দেখার মতো একটা কবুতর, টপ কোয়ালিটির একটা মিলি রেসার কবুতর দেখাবো। জাস্ট কবুতর লাইসেন্স দেখেন, কোয়ালিটি দেখেন, ব্যালেন্স দেখেন, BRPL 2025-এর কবুতর। এটা ছাড়ে জাস্ট কবুতর কোয়ালিটি দেখেন, just look up and get up. 25 সালের কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তারপর BRPL ক্লাবের 2025 সালের একদম ইয়ং বার্ড। যারা আমার কাছ থেকে এই নটটা কালেক্ট করতে ইচ্ছুক একদম রিজনেবল প্রাইসে দেবো, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখুন কবুতরটা। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকে বলছি না জাস্ট অফার প্রাইস, তো অফার প্রাইসে যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন শুধু তাদের জন্য আজকে ভিডিওটা ভাই, ঠিক আছে? আজকে তাদেরকে ভালোবেসে এই ভিডিওটা। অনেক ভাই ফোন দিছে, ভাই কবে ভিডিও আসবে, কবে ভিডিও আসবে, বলছে ভাই একটু ধৈর্য ধরেন, অবশ্যই ভিডিও আসবে ধামাকা অফারে রিজনেবল প্রাইসে। আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক, দেখেন 25 সালের কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? যারা কিছু করতে চান এসব কবুতর নিয়ে রাখেন, ইনশাল্লাহ কিছু করতে পারবেন। একদম 1500 টাকা। ব্লু বার একটা মেল দেখাবো, BRPOA ক্লাবের 2024 সালের ইয়ং বার্ড।
একদম তোতা শেপের একটা সবজি রেসার একটা নর কবুতর, দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের। যেটা আসলে কোয়ালিটি খুঁজেন তারা আমারে খুঁজতে হবে ইনশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই মেলটা কালেক্ট করতে ইচ্ছুক, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নাই, একদম আজকে দিব সস্তা রেটে। কইছি আজকে মন ভালো, আজকে বলছি কিছু কবুতর দেবো একদম রিজনেবল প্রাইস। যারা আমার কাছ থেকে এই মেলটা নিতে ইচ্ছুক কোনো দামাদামি করতে পারবেন না, নর কবুতর মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। কারণ আজকে দিব বললাম না, যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন শুধু তাদের জন্য আজকে ভিডিওটা স্পেশালি ভিডিও, শুধু তাদের জন্য মাত্র 1500 টাকা হলে এই নটটা নিতে পারবেন, কেউ দিতে পারবো না ইনশাল্লাহ, এই দামে কেউ দিতে পারবো না। কবুতরটা অনেক গরম, সারা দিন ডাকে মাশাআল্লাহ, একদম 1500 টাকা। দেখেন কবুতর কারে কয়, একের কবুতর। এখন দেখাবো এক জোড়া টাইগার রেসার কবুতর, ব্ল্যাক টাইগার, দুইটা 25 সালের কবুতর। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। নটটা বিআরপিএফসি, মাদিটা বিআরপিওএ ক্লাবের কবুতর, 25-এর স্পেশাল ব্যাগের কবুতর। কবুতর ছাড়ি দেখেন, কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ, 25-এর কবুতরের কোয়ালিটি দেখেন, একের কোয়ালিটি, একের একের মাশাআল্লাহ। এটা কবুতর মাশাআল্লাহ একের কোয়ালিটির কবুতর। যারা আমার কাছ থেকে ব্ল্যাক টাইগার রেসার কবুতরটা মানে নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন, সত্যি একের এক জোড়া কবুতর। ওর সাইজ মাশাআল্লাহ, 25-এর কবুতর এমন সাইজের খুব কমই দেখা যায় সচরাচর মাশাআল্লাহ। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। দাম চাইলে অনেক, মাত্র 4000 টাকা হলে পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, মাত্র 4000 টাকা। একদম ইয়ং বার্ড, 25-এর কবুতরের সাইজ কি মাশাআল্লাহ। এটার বাবা মা হচ্ছে ওই যে আপনার টাইগার থাকে না, যে আপনার পিঠে ফোটা ফোটা যে টাইগারটা, সাদা ফোটা ফুট ফুট টাইগার, ওই টাইগার থেকে এই বেবিগুলো বের হয়েছে। এটা এখন আসলে এটা এখনো বেবি বললেই চলে, মাত্র অ্যাডাল্ট হয়েছে আর কি। পেয়ারটা যারা নিতে ইচ্ছুক মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। বলবো এগুলো আসলে ইউনিক অ্যান্ড আনকমন কবুতর, আসলে সচরাচর ভিডিও তো দেখা যায় না, এত বড় সাইজের কবুতর তো মানে আমি সচরাচর দেখি না আর কি। একদম 4000 টাকা হলে নিতে পারবেন, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা টপ কোয়ালিটির, এটা ARPCD ক্লাবের এটা সবজি রেসার নর কবুতর, মিঠু ভাইয়ের কবুতর। কবুতরটা ARPCD 2022-এর কবুতর, রেস চিপ লাগানো রয়েছে, অরিজিনাল রেস করা কবুতর। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির 100% র কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারাই আমার থেকে এই নটটা কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ, দেখার মতো একটা নর কবুতর। যাদের একান্তই পার্সোনাল পছন্দ হবে তারাই আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি বা কোনো ব্যারিকেডিংয়ের কোনো সুযোগ নেই। একদম 2500 টাকা হলে নিতে পারবেন। এগুলো আসলে নামমাত্র দামে কবুতর পেয়ে যাচ্ছেন, এগুলো নামমাত্র দামে, এগুলো অনেক হাই প্রাইসের কবুতর, বাট আমি আজকে দিয়ে দিলাম রিজনেবল প্রাইসে। আমি চাই আমার প্রত্যেকটা ভাই বন্ধু ভালো কিছু কালেকশন করুক, আর ইনশাআল্লাহ যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন শুধু তাদের জন্য এই কবুতরগুলো দেখেন। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটির কবুতর। একদম 2500 টাকা হলে নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। একটা রেস করা, রেস চিপ পরানো, অনেক বড় একটা ব্রিডার মিঠু ভাইয়ের কবুতর। ফিমেল কবুতর দেখাবো, ব্লু চেকার ফিমেল, 2025 সালের BRPFC ক্লাবের কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। ব্লু চেকার একটা ফিমেল কবুতর, 25 সালের কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম 100% র কোয়ালিটির কবুতর। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন তারাই আমার থেকে এই মাদিটা নিতে পারবেন। 25 সালের কবুতরের কোয়ালিটি দেখেন। বললাম না, আসলে যারা আমার ভিডিওর অপেক্ষা করে তারা আসলে কবুতর চিনে বিদায় আমার ভিডিওর অপেক্ষা করে যে না হৃদয় ভাই কবে একটা ভিডিও দিব, ভিডিও থেকে কবুতর কালেক্ট করব। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। যারা আমার কাছ থেকে এই ব্লু চেকার মাদিটা কালেক্ট করতে ইচ্ছুক কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম 2500 টাকা হলে নিতে পারবেন। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর কিনবেন। মাশাআল্লাহ, একের একটা মাদি কবুতর, একের জাস্ট কোয়ালিটি দেখেন, একদম ব্লু চেকার 100% র লাইনের রেসার কবুতর, BRPFC ক্লাবের 2025 সালের একদম ইয়ং বার্ড। আমার বাসায় একে একে একবার ডিম পারছে ফার্স্ট টাইম। ইনশাল্লাহ আপনার বাসায়ও ইনশাল্লাহ ভালো কিছু করবে, আপনার বাচ্চা কাচ্চাতে ভালো কিছু করাইতে পারবেন। মাত্র 2500 টাকা হলে ফিমেলটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। সবজি রেসারটা মাদি দেখাবো, BRPFC 2025 সালের কবুতর। সাইজ দেখেন মাশাআল্লাহ, কি সাইজ, কি বডি কবুতরের মাশাআল্লাহ। 2025-এর একদম ইয়ং বার্ড, মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন কবুতরের, একদম টপ কোয়ালিটির একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে এই সবজি রেসার মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এটা 5000 টাকার মাদি, মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড ফাইনাল প্রাইস 2500 টাকা হলে নিতে পারবেন। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, টপ টপ কোয়ালিটির একটা মাদি কবুতর মাশাআল্লাহ, একদম আনার চোখের মাদি, মাত্র 2500 টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি বা কোনো পার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই শুধু যোগাযোগ করবেন। দেখেন কবুতরটা কতটা চমৎকার একটা কবুতর মাশাআল্লাহ, একদম 2500 টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন, ফিক্সড ফাইনাল প্রাইস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একজোড়া ব্ল্যাক চেকার রেসিং কবুতর, মাশাআল্লাহ জোস একজোড়া কবুতর ব্ল্যাক চেকার। নটটা বিআরপিএফসি ক্লাবের 24-এর কবুতর, মাদিটা বিআরপিওএ ক্লাবের স্পেশাল ট্যাগের 25-এর কবুতর। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একের কোয়ালিটি, একের একের। এটা হচ্ছে মাদি কবুতর, ওটা হচ্ছে নর, যে সবুজ ট্যাগেরটা হচ্ছে নর কবুতর। দুটোটাই ক্লাবের বিআরপিএফসি ক্লাবের নটটা, বিআরপিওএ ক্লাবের মাদিটা 25-এর কবুতর, নটটা 24-এর। মাশাআল্লাহ অসাধারণ দুটো কবুতর, যেমন সাইজ তেমন তার কোয়ালিটি মাশাআল্লাহ, একের কোয়ালিটি। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক কোনো দামাদামি করতে পারবেন না, একদম 4000 টাকা হলে নিতে পারবেন, একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম 4000 টাকা হলে নিতে পারবেন। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির কবুতর, টপ কোয়ালিটির। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক একদম 4000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এগুলো খুবই ভালো লাইনের কবুতর, কত কিলো রেস করাবেন ইনশাল্লাহ আপনার মনের আশা পূরণ করবে ইনশাল্লাহ। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, একদম 4000 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। দেখাবো একটা বিআরপিএফসি ক্লাবের 24-এর একটা নর কবুতর। যারা হাই কোয়ালিটির, একদম হাই হাই কোয়ালিটির নর কবুতর খুঁজতেছেন তারা আমার থেকে নিতে পারবেন। বিআরপিএফসি ক্লাবের 24-এর একটা ইয়ং বার্ড, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, লাইট কালার কারে কয় মাশাআল্লাহ। এটা কখনো ধরা হয় নাই, আমি ফার্স্ট টাইম এটা ধরলাম, এটা প্রথমেই আমি ধরলাম, কবুতর কখনোই ধরা হয় নাই। ব্যালেন্স ট্যালেন্স একদম 100-100। যারা আমার কাছ থেকে এই হাই কোয়ালিটির সবজি রেসার নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এটা কিন্তু অনেক ভালো লাইনের একটা কবুতর, অনেক অনেক ভালো লাইনের কবুতর। যারা আমার কাছ থেকে এই অরিজিনাল বিদেশি কোয়ালিটির কবুতরটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম যদি বলেন দাম বলবো বিক্রি হবে না, একদম 4000 টাকা হলে নটটা নিতে পারবেন, একদম 4000। কবুতর দেখবেন তারপরে কবুতর কিনবেন। 2024 সালের কবুতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন, বিআরপিএফসি ক্লাবের একটা নর কবুতর, কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, মানে দেখার মতো একটা কবুতর, দেখার মতো মাশাআল্লাহ। একদম 4000 টাকা হলে নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কবুতর মাশাআল্লাহ, দেখলে মনটা জুড়ে যায় কবুতর। 24-এর কবুতর কোয়ালিটি কি মাশাআল্লাহ, একদম র কোয়ালিটি কবুতর, র কবুতর কারে কয়, মানে দেখলেই মনটা জুড়ে যায়, তো চমৎকার কবুতর।